কি গো শোভাদি, একটা পিকনিক হলে ভালো হতো না গো?
সত্যিই তো 2025 চলে যাচ্ছে, পিকনিকই হচ্ছে না।
হ্যাঁ সে তো ভালোই হতো, কিন্তু এত খাটাখাটনি কে করবে বলো তো?
ও মা, কে করবে মানে? আমরা সবাই আছি, একটু হাতে হাতে করে নেব।
সবাই আর কই করে, সেই তো সব আমাকেই করতে হয়। যাই হোক,
তোমরা কিন্তু এক কাজ করতে পারো, পিকনিক যখন হবে তখন একটা রাঁধুনিকে ভাড়া করে নাও, তাহলে কাউকেই রান্না করতে হবে না, সবাই তোমরা মজা করতে পারবে।
এইটা কিন্তু মনে একদম কাজের কথা বলেছে।
এই তাহলে মিতাদিকে আগে ডেকে নি, তারপর সবাই আলোচনা করবো। হ্যাঁ, সুমন বৌদিকেও ডেকে নাও না গো।
উফ, আবার ওই মেয়ে ছেলেটাকে ডাকছে, এক্ষুনি ওর বরটার লেজটা ধরে ধরে চলে আসবে।
ঠিকই বলেছ, বিয়ের পর শম্ভুটা একদম বউনে ওঠা বেটা ছেলে হয়েছে, অসহ্য।
অসহ্য।
लगता है हमारी বাত চলছিল, তাই না?
এই তো সুমন এসে গেছে, এসো এসো।
জানো সুমন বৌদি, পিকনিকের কথা হচ্ছিল, তুমি করবে তো? हाँ हाँ, क्यों नहीं ना बेबी। কব और कहाँ हो रहा है পিকনিক? একটা কথা কিন্তু সুমন ঠিকই বলেছে, পিকনিকটা হবে কোথায়?
আমাদের বাড়িতে করলেই তো হয়, তাহলে আমার বেবিকে আবার কষ্ট করে এখানে আসতে হবে না। পিকনিক নাকি আবার ওদের বাড়িতে হবে। এই তোদের বাড়িটা আগে ভালো করে বানা গেছে।
ওদের সাথে যেন আবার তিপ্পলটা নেয় না গোলাপি দি। আগের বারে পিকনিক করেছিল মনে আছে? সে খাবারের থালার মাঝখানে দেখি একটা পড়েছে টিকটিকির গু।
না না বেবি, সব মিথ্যা বলছো ওরা।
তাহলে এক কাজ করলে হয় না, আমরা বরং একটা পিকনিক স্পট বুক করে নিই।
এই লোকটাকে নিয়ে আর পারি না। এই তুমি চুপ করবে, এক্ষুনি পিকনিক স্পট ভাড়ার টাকাটা তোমার থেকে নেবো, বুঝবে তখন।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চুপ। अरे बाबा, तुम्हारे घर में ही करो ना, हम सब हेल्प कर देंगे।
ও তাহলে তুই করে দিস সব রান্না।
क्या রান্না? मैं तो রান্না नहीं कर सकती। আচ্ছা, তাহলে রান্নার পর যা যা বাসন হবে সব সুমনকে দিয়ে দিও, ঠিক আছে সবাই? मैं और बर्तन, मेरे हाथ में तो नेल पेंट लगा हुआ है, मैं कैसे बर्तन साफ करूंगी?
আমি তোমার ওই সব বাসন ধুয়ে দেবো, তাহলে হবে তো বেবি? এই ন্যাকা ন্যাকা রে বাবা, এই জন্য আমি দুটোকে সহ্য করতে পারি না, বুঝলো নীলা? দেখলে গা পিত্তি চলে যায় আমার।
দেখছো কি নির্লজ্জ অসভ্য গায়ে পড়া বেটা ছেলে রে বাবা। কি গো, পিকনিকের প্ল্যান হচ্ছে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছো। তা তুমি করবে তো?
করবো তো, কিন্তু পিকনিকের মেনুটাই তো শোনা হলো না, তাই না?
আরে মিতা আন্টি, এখনো মেনু ঠিক হয়নি।
আচ্ছা তাহলে মেনুটা আমি বলি। হ্যাঁ, চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, কি ভালো লাগবে খেতে।
এই না না, কষা নয়, চিকেন চাপ সেই লাগে ভাই বিরিয়ানি দিয়ে চাপটা খেতে।
না না, ওসব খাবার আবার এই পিকনিকে চলে না।
কোথায় হবে সরু সরু চালের ভাত, শীতের নরম কচি সবজি দিয়ে একটা ডাল, ঝুরো ঝুরো করে আলু ভাজা।
উফ, তারপর গরম গরম খাসির মাংসের ঝোল, আহা সেই স্বাদ। শেষ পাতে গরম গরম রসগোল্লা আর মাটির হাঁড়ির মিষ্টি দই, আহা।
ये भात डाल खाने के लिए क्या हम पिकनिक कर रहे हैं? मैं तो फ्राइड राइस और चिली चिकन ही खाऊंगी। बोलो ना कुछ।
হ্যাঁ হ্যাঁ, কেউ কি পিকনিকে উল্টো পাল্টা খায় নাকি? ফ্রাইড রাইস চিলি চিকেনই ঠিক আছে। থেকে একটা ভালো কথা বলছি শোনো, আমরা পিৎজা আর বার্গার অর্ডার দিয়ে সবাই মিলে খেয়ে নিই।
এ বাবা, কিন্তু আমি তো মাছ মাংস খাই না, আমি তো নিরামিষ খাই।
উফ, এসব বাদ দাও, আমার কথাটা ভালো করে শোনো। মেনুতে থাকবে পোলাও, খাসির মাংস আর পনির। মিতাদির জন্য পনির থাকবে, কারণ মিতাদি নিরামিষ খায়। আর শেষ পাতে থাকবে গরম রসগোল্লা আর মিষ্টি দই। ঠিকঠাক আছে রেসিপি? তাহলে সবার ভাগে পড়ছে 300 টাকা করে, ঠিক আছে? বুঝলে বৌদি, আমাদের অফিসে না নিউ ইয়ারে পার্টি আছে, আমরা ওখানেই চলে যাব বরং, বলো।
हाँ हाँ, हम लोग अगले साल पार्टी करेंगे। हाँ तो चलो चलो। গোলাপি দি, ওই চলো, আমার ছেলের ডাক এসে গেছে।
এই শোভা, আমরা আসছি বুঝলে, কালকে আবার এসে আলোচনা করবো এটাকে নিয়ে।
চলো। দেখলে, যেই টাকার কথাটা তুমি বললে অমনি সুরসুর করে সবাই পালিয়ে গেল, টাকা দেবে না মোটে। যা, সবাই চলে গেল, এই কয়েকজনে কি আর পিকনিক হয় বলো মিতা আন্টি?
আর তোর ভাই বেকার বেকার ডাকলে কিছুই হলো না শেষ পর্যন্ত। ঠিক আছে, তাহলে পিকনিক ফিকনিক সব বাদ দে, কারণ এই কজন মিলে আর কি পিকনিক করবি? একদিন তুই আর মিতা বৌদি আসিস, আমি পোলাও আর পনির রান্না করে খাওয়াবো ওখানে তোদের।
তুমি খাওয়াবে? ঠিক আছে, খাই ওখন। আচ্ছা আমাকে ডেকো, আমি একটু তোমার হাতে হাতে কাজ করে দেবো ওখন, ঠিক আছে?
ও তুমি খাওয়াবে? তো সেটা তো আগেই বলবে।
এই সবাই এসো এসো, শোভাদি খাওয়াবে গো পিকনিকে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তোমাদের তরফ থেকে পার্টি।
মেরে লিয়ে থোড়া চিলি চিকেন রাখনা মেনু মে। হ্যাঁ,
ব্যাস হয়ে গেল।
কি হবে?